দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এলটিভি এইচডি ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে হচ্ছে এক দারুণ অফার, ঈদের বিশাল অফার। যারা আমাদের এই অজানা হাইব্রিড ঘাসের অফার নিয়ে বারবার রিকোয়েস্ট করেছেন ঈদে, আমরা যেহেতু জারা ঘাস, এলিফেন্ট ঘাস এবং অন্যান্য উঁচু জমির ঘাসের অফার দিয়েছি, অনেকে আমাদেরকে ফোন কল করেছেন যে অজানা হাইব্রিডটা দেওয়া যায় কিনা, অজানা হাইব্রিডটা দেওয়া যায় কিনা। তাদের জন্য আজকের এই ভিডিও। দর্শক, এই অজানা হাইব্রিড ঘাস আমরা শুধুমাত্র 3 দিনের জন্য একটা বিশাল অফার দিয়েছি। সেটা হচ্ছে ভিডিও পাবলিশড হওয়ার পর থেকে আপনি মাত্র 50 পয়সা পিস কাটিং অর্ডার করতে পারবেন, শুধুমাত্র 50 পয়সা। এবং কাটিংটি অর্ডার করার নিয়ম হচ্ছে সর্বনিম্ন আপনাকে 2000 পিস কাটিং অর্ডার করতে হবে। দর্শক, 2000 পিস কাটিং অর্ডার করার কারণ হচ্ছে আপনি 2000 পিস কাটিং দিয়ে মাত্র 7% জমি চাষ করতে পারবেন, অর্থাৎ একটি গরুর ঘাস চাষ করতে পারবেন। আপনার খামারই যত ছোটই হন একটি গরু দিয়ে হলেও শুরু করতে হবে। আর একটি গরু যদি থাকে আপনাকে 2000 পিস কাটিং নিয়ে লাগাতে হবে, যাতে করে আপনি খামারে লস বা ক্ষতিগ্রস্ত না হন। যাই হোক দর্শক, কথা বাড়াবো না। অজানা হাইব্রিড ঘাসের কাটিং 3 দিনের অফার। ভিডিওটি পাবলিশ হওয়ার পর থেকে 3 দিনের মধ্যে কেউ অর্ডার করে থাকলে অবশ্যই 3 দিনের মধ্যে আমরা অর্ডারগুলো রিসিভ করব। 50 পয়সা পিস, কমপক্ষে 2000 পিস কাটিং নিতে হবে। প্রজেক্টে এসে যদি কাটিংগুলো নিয়ে যান সেক্ষেত্রে আপনার কোনো কুরিয়ার খরচ লাগবে না। আর যদি আপনি কুরিয়ারের মাধ্যমে নেন অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে প্রতি বস্তায় 350 টাকা। আর এক বস্তায় ডেলিভারি চার্জের 350 টাকা লাগে এই কারণে এক বস্তায় সর্বমোট আমাদের মাল ধরে হচ্ছে 1000 পিস। আর ঘাস অনুযায়ী আমাদের যে ঘাস, আমি যদিও কাটিংয়ের জায়গায় নাই, তারপরেও ঘাস যে মোটা, এই মোটা অনুযায়ী ঘাসটি এক বস্তায় 1000 পিসের বেশি যাবে না। সুতরাং দুই বস্তায় আপনার 700 টাকা ডেলিভারি চার্জ যাবে, 2000 পিসের দাম পড়বে মাত্র 1000 টাকা। সুতরাং সর্বমোট আপনি 1700 টাকায় 2000 পিস কাটিং পেয়ে যাচ্ছেন। আশা করি এই অফারটি আপনারা লুফে নেবেন, দেরি করবেন না। স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি যোগাযোগ করে অর্ডার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলাদেশ।